মাঝে মধ্যে গেমটাই খেলতে ইচ্ছে হয় না কিছু কিছু প্লেয়ারের ব্যবহার দেখে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এই জায়গায় নেটের অবস্থা খুবই বাজে অবস্থা, মানে বারবার 999 উঠতেছে আমার ওয়াইফাইতে। তো নেট খারাপ থাকার কারণে আমি এই জায়গায় মরে যাই। 4টা কিল করছিলাম আমি এই শুরুতে এই জায়গায় নামছিলাম আমরা। দেন আর একটা আমাদের টিমমেট ছিল যে লাইভ ছিল, তোকে ওর কাছে টোকেন ছিল 2টা, এখান থেকে ও এই এনিমিটিকে মাইরা 2টা টোকেন নেয়। দেখো টোকেন থাকা সত্ত্বেও ও রিভাইভ দিতে এরকম করে। এই একটা কারণেই র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলতে এত বিরক্তকর আর আনইজি আনকমফোর্টেবল মনে হয়। তো দেখো রিভাইভ দেওয়ার এত অপরচুনিটি থাকা সত্ত্বেও ও আমাদের রিভাইভ দিচ্ছিল না। মানে কি বলবো ভাই, এমন টাইমে রিভাইভটা দিছে ওই টাইমে আমরা আর কিছু করারই ছিল না। দেখো কি করছে ভাই, এই একটা কারণে দেখো সব ওকে বলতেছি ভাই তোমার কাছে টোকেন আছে, অ্যাট ফার্স্ট আমাদের একজনকে রিভাইভটা দিয়ে দাও, কারণ এখানে মেবি একটা এনিমি থেকে 2টা এনিমি অ্যালাইভ আছে, তো আমরা চাইলে ওকে আমরা মারতে পারবো। তো তা না করে ও সব জায়গা লুটমুট করতেছে। ওকে এত বারবার বলতেছে ওই জায়গায় টোকেন আছে, অথচ ও কিন্তু 74 এর লেভেলের প্লেয়ার। এত বেশি লেভেলের প্লেয়ারদেরকে কিছু শিখিয়ে দেওয়ার কিছু আছে বলেন ভাই? তো যে একজন ফ্রি রিভাইভ নিতেছে, তো ফ্রি রিভাইভ নিতেছে নিক ভাই, তুমি আগে যে ফার্স্ট আগে রিভাইভটা করো। তো একটা ফায়ার দিছে এই পাশ থেকে, এ দেখো দেখো দেখো, ও চাইলে এখানে রিভাইভ দিতে পারতো, অনেক সময় আছে। দেখো আচ্ছা এখানে ও ড্যামেজ দিতেছে। তো ফার্স্ট করতেছে ভাই রিভাইভটা আগে করো, রিভাইভটা আগে করো। না ভাই এদেরকে কে বুঝাবো, এরা কোন লেভেলের বলদ, কোন লেভেলের গরু হলে পারে এরকম ব্যাপার। দেখো ওই প্লেয়ারটা ওই পাশে গেছে, ও চাইলে এখান থেকে রিভাইভ দিতে পারতো কিন্তু আমাদের, কিন্তু না ও রিভাইভ দিবে না, ও আবার পিছন থেকে ঘুরে যাইতেছে। আবার অলরেডি ওই প্লেয়ার কিন্তু ওর 4টা এনিমিকে নামানোর জন্য কিন্তু রেডি হয়ে গেতেছে। দেখো তাও রিভাইভ দিতেছে না, আবারও একই কাহিনী, বারবার ড্যামেজ খাইতেছে, বালের প্লেয়ার হইতেছে। 74 লেভেল কেমনে বানাইছে আল্লাহ তাআলাই ভালো জানে। এদের কারণেই ফ্রি ফায়ারটা একদম নষ্ট হয়ে গেছে। আর সবাই ওল্ড প্লেয়ার আর নতুন প্লেয়ার। তো এই 74 লেভেলে এই প্লেয়ারটা কিভাবে ওল্ড প্লেয়ার হতে পারে বা নতুন প্লেয়ার হতে পারে, আমাকে কেউ ডেফিনেশন দাও। কোন টাইমে নামাইছে দেখো আমাকে, এই টাইমে এখন নামাইছে আমাকে দেখো। অথচ ওর হাতে কিন্তু অনেক সময় ছিল, 2-3 মিনিট আগে কিন্তু চাইলে আমাকে নামাইতে পারতো। তো এখানে আমরা মরে যাই এখানে, আর ওর স্কোয়াডটা ফুললি নেমে যায় জায়গায়।